Hello friends, Akangkha's ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তাড়াতাড়ি চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও। হাই ফ্রেন্ডস, আজকে আমার দাদাভাইয়ের জন্মদিন। তো আজকে আমরা আমাদের দাদাভাইয়ের জন্মদিনটা কিভাবে সেলিব্রেট করব, তো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো।
তো চলো দাদা ভাইদের কোয়ার্টারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু এই জায়গাটা খুবই ভালো লাগে অ্যাকচুয়ালি, আর খুব সুন্দর একটা পরিবেশ। আর কিন্তু আকাশটাও খুব সুন্দর দেখাচ্ছে, একটু দেখিয়ে দাও আকাশটা, দেখিয়ে দাও।
আমার কিন্তু আকাশটা খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে দিও। তো এইটা হচ্ছে আমাদের দাদা ভাইদের কোয়ার্টার। তো চলো,
welcome to my দাদা ভাইয়ের হাউস। চলো।
তিনটা আছিস।
আমরা তাই একটা প্ল্যান করছি যে তোকে হচ্ছে আমরা চকলেট দিব না।
চকলেট আমার মাকে।
দাদা ভাইয়ের জন্মদিনে কিন্তু খুব বেশি লোক ছিল না, কিছুজন ছিল। তো যারা দূর থেকে এসেছিল তারা দুপুরে খেয়ে নিয়েছিল, আর যারা কাছাকাছি ছিল তারা রাত্রে খেয়েছিল।
এখানে কিন্তু আমাদের সব বেলুন রেডি হয়ে গেছে, এগুলো কিছুক্ষণ পরেই লাগানো হবে।
যদি এক্সপি কালেক্ট করা থাকে তাহলে চলতে পারে।
দিও না, স্ট্যাটিক কারেন্টের জন্য ফেটে যাবে।
তোমরা যে এই দুটো ভাইকে দেখতে পাচ্ছ, এরা মালদা থেকে এসছে। তো এরা দুপুরে খেয়ে এখান থেকে বেরিয়ে পড়বে। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখছি, দাদা ভাইয়ের বার্থডেটা কিন্তু রাত্রে সেলিব্রেশন করা হবে।
না না, আর তো না, আর দেবো না, দেখ।
মাসিমণি খুব সুন্দর করে দাদাভাইকে দুপুরের খাবারটা সাজিয়ে দিয়েছে, তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে আলু ভাজা, বটবটি, বেগুন ভাজা, শিম ভাজা, মাছ ভাজা, পাঁপড় ভাজা, স্যালাড, চিকেন কষা ও ফুলকপি আলুর রসা।
সই করি আগে থেকে কিন্তু সব খাতায় সই করতে পারে। পরীক্ষা শুরু হবে, মাঝখানে মাঝখানে সই করতে আসে, এই করতে আসে।
বাইরে এসে দাদাভাই ওর ডগের সঙ্গে খেলছে। আমরা কিন্তু ওদের সাথে সত্যিই খুব মজা করলাম। আর এখন ওরা বাড়িতে চলে যাচ্ছে, তো আমরা ওদেরকে এগিয়ে দিতে এলাম, টাটা করে দিতে এলাম। তো এখন ওরা গাড়িতে উঠছে। আর ছোটো ভাইটা কিন্তু খুবই মজা করছে। আর
এলকেজি তো উঠেছে নার্সারি থেকে, সেটা বলছি। বাই বললা না, বাই বললা না।
এটা হলো Mithu uncle and Mithu aunty. তো এরা গাজল থেকে এসেছিলো, আর এদেরও দুপুরবেলা নিমন্ত্রণ ছিল। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা এখন দাদাভাইয়ের বার্থডের ডেকোরেশনগুলো করে নিচ্ছি। এখানে দাদাভাই, মামা আর একটা আন্টি মিলে আমাদেরকে ডেকোরেশন করতে হেল্প করছিল।
ভিডিও করি।
এই ভাইটা কিন্তু এখানে এসে খুবই এনজয় করছে আর কি, খুব লাফালাফি, মানে খুবই এনজয় করছে। আর ওকে দেখে তো সেটাই বোঝাই যাচ্ছে যে ও কতটা হ্যাপি। তো ফাইনালি আমাদের ডেকোরেশন রেডি হয়ে গেছে, তার সঙ্গে কেক, খেজুর গুড়ের পায়েস, খেজুর গুড়ের মিষ্টি এগুলো রেডি হয়ে গেছে। তো এই হলো কেক, আর কেকটা কিন্তু দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
নেবে না, নেবে না। পেট্রোল পাম্পের মধ্যে কেক কাটাচ্ছে।
বাবা, সবাই মিলে কেক কাটছে।
হ্যাঁ।
Happy birthday to you.
মোমবাতিটা নিভাইনি।
Happy birthday to you.
একবারে নিয়ে গেল।
হ্যাঁ।
তুই তো পারছিস না।
ব্যাস হয়ে গেল, যাচ্ছে না, চাকু বেঁকে যাচ্ছে।
হয়ে গেছে,
সবার প্রথমে মেশো দাদা ভাইকে পায়েস খাইয়ে দিচ্ছে। এরপরে আমার বাবা দাদা ভাইকে পায়েস খাইয়ে দিচ্ছে।
এখনই করে নেই।
না, এখন খাইয়ে দে।
এখন মামা খাইয়ে দিচ্ছে।
লাগবে না,
লাগবে না, অন্য সময় তো এমন এই কাজ কর, এই কাজ কর।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
কোন জগতের প্রাণী
আজকের দিনটা তোর দিন না,
অপশন থাকে বেস্ট টেক না,
এটা মার্স থেকে।
ঠিক আছে,
জুপিটার, জুপিটার।
ভালো মনে আছে জোকারকে।
খেয়ে ফেল।
তাকা না, তাকা না, তাকা না।
জিভা বের কর আছে।
জিভটা বের করে দাও।
এখন বার্থডে বয়ের সাথে সবাই ছবি তুলছে এক এক করে।
কোনটাতে তাকাবো?
তোকে তাকাতে হবে না, আমি ভিডিও করছি, তোরা কর, তোরা ওই সামনে তাকা। নিজের কাছে থাকবে।
হয়ে গেছে মামা, চারটা ছবি তুলে
একটা সবাই সেলফি।
এরপরে খাওয়া দাওয়ার পর্ব শুরু হলো।
থাক না, ধীরে ধীরে থাক।
আপনাকে একটু ভাত দেবো আমি তারপরে।
না না না, ভাত নেবো না।
এখন ওই ছোট্ট ভাইটা খেতে বসেছে, ওকে ওর বাবা খাইয়ে দিচ্ছে।
বর হলে তুমি শেষ হয়ে যেত।
ও করবেও যেরকম বলবেও ওরকম, জানো
বলুক করে তো
সবার খাওয়া হয়ে গেলে আমরা এখন খেতে বসলাম। আমি আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আর একটা ছোট্ট করে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের।